আম্মু, এবার আমরা পড়াশোনা শুরু করবো।
কি?
আচ্ছা, হ্যাঁ, এবার বলো A, B, B বলো, C, D, E, F, G, H, I, J.
হ্যাঁ। A, C, B, C, D, E, F, G, H, I, J.
হ্যাঁ, এবার এ পাশে K, L, M, এই যে M,
K, L, M, M, N, O,
N, O, এই যে O, O, P, Q, R, এই যে আর এখানে, S,
O, O, P, Q, R, S,
T, U,
T, Q, U, V, C,
U, V, W, এই যে বলো W, X,
W, X, Y.
Y, Z.
আমার আঙ্গুল বড়।
বলো জেড, জেড বলো।
ডি।
হ্যাঁ, মাশাআল্লাহ হয়েছে। আচ্ছা ঠিক আছে, এবার আমরা ছবি চিনবো। আচ্ছা, এই যে এখানে, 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 হ্যাঁ, এই যে এটা কি বলো তো আম্মু?
এটা কি? এখানে আপেল।
হ্যাঁ, এ ফর অ্যাপেল।
অ্যাপেল।
হ্যাঁ, তারপরে বি, বি ফর,
এটা কি? তা
আচ্ছা এটা আঙ্গুর, গ্রেপ, গ্রেপ মানে আঙ্গুর।
আঙ্গুর। এটা কি?
এ দেখো এলিফ্যান্ট।
এটা কি?
এটা জ্যাকফ্রুট মানে কাঁঠাল।
এটা কি?
এটা এলিফ্যান্ট।
এটা কি?
এটা কক মানে মোরগ।
এটা কি?
এটা ফ্লাওয়ার্স মানে ফুল। আর এটা হ্যান, হ্যান মানে এপাশে এই দেখো লিচু, এই দেখো লিচি।
এটা লিচু।
হ্যাঁ, তারপরে এই দেখো মানকি।
বাদাম।
এটা নাট মানে বাদাম। এই দেখো মানকি বানর।
বাদাম খাবো।
এই দেখো ইঁদুর, র্যাট, র্যাট মানে ইঁদুর। এই দেখো প্যারট। এই দেখো কোরআন। এই দেখো টাইগার, দেখেছো টাইগার?
বাঘ আমি দেখি।
এই দেখো মিষ্টি, সুইট, সুইট মানে মিষ্টি।
কোথায়? কোথায় মিষ্টি? মিষ্টি কোথায়?
এই যে সুইট মানে মিষ্টি।
কোথায়?
এ দেখো আমব্রেলা, আমব্রেলা মানে ছাতা।
আমরা ছাতা।
এ দেখো ওয়াটার, ওয়াটার মানে পানি।
কোথায়? পাতা মানে পানি।
হ্যাঁ, এ দেখো, এই দেখো ডিম, এগ, এগ মানে ডিম।
পানি খাওয়া। দি।
হ্যাঁ, দেখেছো? এ দেখো ভায়োলিন, ভায়োলিন মানে বেহালা।
ভালোই। বেলালা। এপাশে পড়বো।
এপাশে পড়বা।
হ্যাঁ।
এটা কবিতা, দেখছো?
ঠিক আছে।
এ দেখো twinkle twinkle.
আমি Twinkle কাল কাল খাওয়া।
Twinkle twinkle little star, how I wonder what you are.
আমি এখানে, আমি এখানে, আমি এখানে।
আচ্ছা এটুকু পড়ো। Up above the world so high, like a diamond in the sky.
না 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 না, এটা কি ভালো? এটা হ্যাঁ, আমি এটা কি?
এবার এগুলো পড়বা? আচ্ছা ঠিক আছে। এই যে বলো আলিফ, এই যে আলিফ,
আমি এটা বা
বা, তুমি আমার সাথে সাথে বলো, বলো আলিফ,
সা বা
আলিফ বলো, এদিকে তাকাও আম্মু, এই যে বলো আলিফ, এটা এটা আলিফ, হ্যাঁ আলিফ, বা, তা, সা, জিম, বলো জিম, হা, খ,
লি কি এটা এটা আচ্ছা এটা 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 সা টা সা হে জিম হা দল
দাল, জাল, র, ঝা, সিন,
দল দল র রা এটা
শিন, চত, দত।
শিন এটা
হ্যাঁ হ্যাঁ,
লাইক
বলো বন্ধুরা আমার ভিডিওতে বলো
লাইক করো, শেয়ার করো।
আর সাবস্ক্রাইব করো, বলো বাই বাই বন্ধুরা,
বাই বাই বন্ধুরা, ভালো থেকো।
সবাই ভালো থেকো।
আমি এটা।